এখানে উলামারা বসে আছেন, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা করা কি ফরজ। আমি বলে যাই, এখানে যতগুলো ভাই আমার বসলেন, বসেছেন, দাঁড়িয়ে আছেন, মায়েরা যারা বসে আছেন, 98% মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? যদি বলেন দ্বীনি শিক্ষার কি প্রয়োজন আছে, শুনেলেন, দ্বীনি শিক্ষা না থাকার কারণে মুসলমান হারাম হালালের বিচার করতে পারে না, দ্বীন আর বদ্দিন চিনতে পারে না, শিরক আর বেদাত চিনতে পারে না, কুফরি চিনতে পারে না। বেঈমান কাফেররা যে জালটা আপনার উপরে ছুড়ছে, সেই জালটা দেখার ক্ষমতা আপনার চোখে নেই, যেহেতু আপনার কাছে দ্বীনি শিক্ষা নেই। দ্বীনি শিক্ষা কোথায় করবেন, কতটা করবেন? অতটা দ্বীনি ইলম হাসিল করতে হবে যতটা করলে হারাম হালাল চিনতে পারেন, দ্বীন আর বদ্দিন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, বেঈমান কাফেরের কুফরিগুলো চিনতে পারেন। রাগ করবেন না। এই গত মাসটা, এটা জানুয়ারি মাস চলছে, চলছে না চলেনি? জানুয়ারি। এর আগের মাসটার নাম কি ছিল? ডিসেম্বর। আমাদের মুসলিম ছেলেরা মেয়েরা, শিক্ষিতদের কথা বলছি, অশিক্ষিতরা শুনবেন না, অশিক্ষিতরা ভালো, শিক্ষিতরা তারা 25শে ডিসেম্বর ক্রিসমাস পালন করেছে বহরমপুরে, কলকাতা পার্ক স্ট্রিটে, বিভিন্ন জায়গায় গেল। 1 জানুয়ারি, 31শে ডিসেম্বর আমার জলসা ছিল মালদা সুজাপুর। সুজাপুরের নাম শুনেছেন না শুনেননি? সুজাপুর। সেই সুজাপুরে একটা চাষপাড়া বলে পাড়া আছে, তারা দাওয়াত দিয়েছিল। আমি জলসা শেষ করলাম 11:30টায়। কটায়? 11:30। আমার 13 থেকে 14 মিনিট লাগলো কোথায় আসতে? কালিয়া চক আসতে, আমার গাড়িতে, হাই রোডের ওপরে। এসে দেখলাম কয়েকটা গাড়ি জামে দাঁড়িয়ে আছে, জাম করে দিয়েছে। আমি বললাম লরিগুলোকে ওভারটেক করে সামনেই নিয়ে চলো। আমি সামনেই বসেছিলাম, সামনে এগিয়ে এলাম। 50 থেকে 60টা মুসলিমদের ছেলে 50,000 থেকে 1 লক্ষ টাকার যেমনি 12টা বাজলো, বাজি ফুটালো। নাউজবিল্লাহ বলেন। তারা কি পালন করলো? 1 জানুয়ারি পালন করছে, তাই না? ইসলামে 1 জানুয়ারি যদি বলেন পালন করা চলবে। আচ্ছা আমি বলে যাচ্ছি, এখানে যতগুলো মানুষ বসে আছেন রাগ করবেন না বাবা, যদি চ্যালেঞ্জ দেন আমি অ্যাকসেপ্ট করব। 100 জনের মধ্যে আশা করি 95 জন আরবি 12টা মাসের নাম জানে না। ঠিক বললাম না? কি বলছেন? ঠিক বললাম না ভুল বললাম?
98টা। কিন্তু আমাদের মায়েরা ছেলে যখন 5 বছর বয়স হয় তাকে প্রথম শিক্ষা কি দেয় জানেন? জানুয়ার। বল জানুয়ারি, জানুয়ারি, উ জানুয়ার, উকু জানুয়ার তৈরি করছে। পহেলা মুহররমটা শিখাতে পারে না। অথচ জানুয়ারিটা বরকতপূর্ণ মাস নয়। হাদিসে এসেছে মুহররমের মাসটা বরকতপূর্ণ মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। এর বড় ফজিলত আছে হাদিসে, নবীজি বর্ণনা করেছে। অথচ তুমি এই মুহররম মাসের ফজিলত বুঝলে না। বড় কষ্টের বিষয়। আরবি মাসগুলো প্রতি মাসের চাঁদে 3টে করে নফল রোজা আছে, আছে না নাই? নেকি পাওয়া যায় না যায় না? নেকি পাওয়া যায়। আচ্ছা বলুন, জানুয়ারি মাসে রোজা আছে? কথা বলেন, দেখেন হাসছেন মৌলভী সাহেবরা, হাসছেন, আমার ভাইরা হাসছেন। জানুয়ারি মাসে রোজা নেই, মুসলমান ছেলে জানুয়ারি মাস পালন করছে। মেরি ক্রিসমাস বলে, যিশু খ্রিস্টের জন্মদিন নয়। হারাম করে আওলাদরা খ্রিস্টানরা বলে আজকের দিনে কি আল্লাহ বেটা পয়দা করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। খ্রিস্টানদের ঈমান তখন ধ্বংস হয়েছে। ওই জন্য আমার একটা জলসাই আছে, আপনাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি একটা বায়ানে বলেছিলেন যে কিছু মৌলবি বলছে আমার ছেলে নাকি খ্রিস্টানদের মেয়েকে বিয়ে করেছে। এটা ঠিক কথা, খ্রিস্টানদের মেয়েকে বিয়ে করেছে। খ্রিস্টানরা আহলে কিতাব, আহলে কিতাবের বাইরে নয়, এটা উনি বলেছেন। ওই জন্যই বলা হয়, শুনেলেন আমার কাছে একটা তথ্য লেন, মায়েরা রাগ করবেন না। একটা মেয়ে যদি MA pass করে আর একটা ছেলে 8 পাস হয়, তার থেকে 8 পাস ছেলেটার বুদ্ধি অনেক বেশি। কথা বলে না? বাস্তব বলছে, এটা বাস্তব। বুদ্ধিতে কাঁচা, বিবেকে কাঁচা, জ্ঞান বেশি থাকতে পারে, সাধারণ জ্ঞান কম হবে। ওই জন্যই তো এই ভাষাটা বলেছে। লোকে মূর্খ বলছে, মৌলবীরা তাকে খারাপ বলছে, আমরা তাদেরকে নোংরা বলছি। কেন? খ্রিস্টান আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে। যেদিন বলেছে ঈসা আল্লাহর বেটা, সেদিন থেকে তারা আহলে কিতাব নয়, কাফের হয়ে গেছে। কোরআন খুলে আপনাদিকে বুঝিয়ে দিই। আচ্ছা হাত তুলে বলুন, আগামী থেকে কে কে ফিস্টি করবেন না পহেলা জানুয়ারি? হাত তুলে বলুন তো জোরে ইনশাআল্লাহ। যুবক দিকে বলছি, কেউ ফিস্টি করবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। আচ্ছা রমজান মাসে তোমরা যদি মসজিদে একসাথে চাঁদা তুলে ইফতারি করো, গরিবকে খাওয়াও, নেকি আছে না গুনাহ? নেকি আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। তোরে বুকা, পহেলা জানুয়ারি যে টাকাটা ফিস্টি করবি ওটা জমা করে ইমামের কাছে রাখ। রমজান মাসে পহেলা রমজান এই টাকাটার ইফতারি হবে গোটা মুসল্লিদের, জোরে বলুন সুবহানাল্লাহ। এত লাভ আছে।
এতে লাভ, নেকি পাবেন। একটা রোজদারকে কেউ যদি রোজা খোলায়, 30টা রোজদারের সমান নেকি তার নামায় আমলে আল্লাহ লিখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আপনি পহেলা জানুয়ারি পালন করছেন, কোরআন খুলে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দাল্লিন মানে হচ্ছে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। এদের যারা অনুসারী হবে, আমার আল্লাহ কোরআনে বললেন তারাও পদভ্রষ্ট। কেউ এদের অনুসারী হবেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। রসুলের অনুসারী হন, আলেমদের অনুসারী হন। কষ্টটা আমাদের মৌলবীদের কখন লাগে জানেন? সেলফি তুলে জলসাই গেলে বলে হুজুর একটা সেলফি লুবো, সেলফি তুলে আমাদের চুল কাটে শুয়োরের মাথা। ঠিক বললাম না? যুবকরা সেলফি তুলে আমাদের প্যান্ট পরে ছিঁড়া। কষ্টটা ওই জায়গায় লাগে। আজকে শুনেলেন আমরা হারাম হালাল বুঝতে পারিনি। মুসলিমদের ছেলেরা হারাম কিরকম বুঝেছে বলে দিই, হারাম হালাল শুনেলেন যারা আছেন, দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। সবাই খাবেন জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, হালাল খাবার হচ্ছে শর্ত দোয়া কবুলিয়াতের জন্য। তো চলুন, মুসলমান ছেলে হালাল হারাম কিরকম বুঝেছে। আপনাদের মুর্শিদাবাদের ছেলে অনেক লরি চালায়, চালায় না? ট্রাক চালায়। আমার এলাকার বর্ধমানের ছেলেরা বালির লরি চালায়, পাথরের লরি চালায়। তো দুটো মুসলমানদের ছেলে হোটেলে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পরে হোটেলে ঢুকেই বলছে এক বোতল মদ দে তো ভাই। মদটা খেয়ে নিল। তারপরে বলছে রুটি আর মাংস নিয়ে আয়। যে হোটেলের কর্মচারী আছে বেচারা রুটি আর মাংস এনেছে। যখন রুটি আর মাংস এনেছে তখন বলছে মুরগিটা জবাই না কাটা, আলা মার হারাম করকে জুতো করে। আচ্ছা, যে মদ খেয়েছে তার রেটে জেনে লাভ আছে কেন? মদটা হারাম আর মুরগিটা জবাই খেলেই হালাল হয়ে যায়? তুই তো প্রথমেই হারাম চালিয়েছিস। এই হচ্ছে মুসলমানের হাল। আরো একটা ডোজলেন, আপনি শুনে গেলেন, ইয়াসিন ভাই এসে আমাদের মাদ্রাসায় জলসায় বলে গেলেন জবাই করা মাংস খেতে। আজকে সকালে আমার মাদ্রাসায় একটা কসাই এসেছিল, যাই হোক মাংসে গরু করেছিলাম, সে গোশ পোষ দেয়, আমাদের এই বন্ধু মানুষ। তাকে আমি একটা তথ্য দিলাম, আমি বললাম 100টা কসাইয়ের মধ্যে 95 জন বেনামাজি নেমো খারাম কসাইরা। ঠিক বললাম না ভুল বললাম? সবাইকে বলি নাই, 95টা বললাম। নামাজ পড়ে না, কিছু কিছু মাল আছে সে তো মদই চালায়।
কি বললেন? কসাই, মদ খায়। আল্লাহ তাদেরকে হেফাজত করুক, বলুন আমিন। আপনি এটাও ভাববেন কোন লোকটার কাছে মাংস খাচ্ছি। ওই জন্য আমাদের দেশে অনেক নিয়ম আছে, যাত্রার কাছে গোশ কিনে না। কেউ যদি মুয়াজ্জিনকে দিয়ে ইমামকে দিয়ে গরু জবাই করায় কোনো কসাই, তার কাছেই মাংস লোকে কিনে। কথাটা বুঝতে পারেন? আমার মাদ্রাসার ছাত্র বাবুর্চি শিক্ষককে ডেকে নিয়ে গিয়ে যে জবাই করায়, আমি তার কাছেই মাংস নিই বাড়ি, তাছাড়া নেবো না। যাত্রার কাছে মাতাল করবে না গাঁজাখোর। শুনেলেন আমার ভাই, আপনি এটা বুঝলেন যে আমাকে জবাই করা মাংস নিতে হবে। সকালবেলায় বাজারে গেলেন, গিয়ে বললেন ভাই আমাকে জবাই করা মাংস দিত 1 কিলো। হুজুর বলে গিয়েছে। জবাই করা মাংস কিনছেন, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, একই ব্যাপার দাঁড়িয়ে গেল। কথাটা বুঝাতে পারলাম? এরপর সুদের বায়ান করলে কি হবে জানেন? সকালবেলায় আপনাদের দেশে যত চায়ের দোকান আছে বলবে বাজে হুজুর এনে নিবে, ওটা ফালতু লোক। কারা বলবে? সুদখোর মাল কটা বলবে, ওরা গাল দিবে। অসুবিধা কিছু নাই, আমি এমনি গাল খাওয়া বক্তা, তোমরা গাল দাও, আমি দোয়া দেবো তোমাদের লেগে। আল্লাহ তোমাদেরকে হিদায়াত দেখ, এর থেকে বড় দোয়া আমার কাছে আর কিছু নেই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী বলে দাও, ব্যবসাকে হালাল করেছি আর তোমাদের জন্য সুদকে হারাম করেছি। কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলেন। যারা সুদ খান তাদেরকে অনুরোধ করে আমি বলে যাচ্ছি, বিনতি করে হারাম ইস্তেগফার করলেন, জীবনে আর সুদ খাবো না। 1 টাকা সুদ খেলে মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। আপনাদেরকে বলে দিই, সুদ খেলে দিয়ে টাকা করে নিলে সুখ পাওয়া যাবে? টাকায় সুখ আছে? যাদের মনে হচ্ছে টাকায় সুখ, এ মৌলবীরা কি জানে, তারা শোনেন, টাকায় যদি সুখ হয়, সকালবেলায় উঠে একবার কলকাতা চলে যান, ট্রেন ধরে বেলডাঙ্গা থেকে নাহলে বহরমপুর থেকে প্রেসিডেন্সি জেলে গিয়ে পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকায় কত সুখ? কথাটা বুঝতে পারেননি? উনি বলবেন বেরোবে আমার যা হচ্ছে তা আমি জানি। কথাটা বুঝতে পারেন? ডাল আর পুরা রুটি এই জুটছে। বীরভূমের বাঘের বাচ্চা অনুব্রত বাবু, কে বুঝলেন? একদিন আমাদের শক্তিগড়, ল্যাংচার বিখ্যাত বর্ধমানের শক্তিগড়ের নাম শুনেননি? যখন সৌদি ফৌদি থেকে ছেলেরা আপনাদের আসে না, তখন ওখানে দাঁড়ায় হাই রোডে, সেই জায়গাটার নাম হচ্ছে শক্তিগড়। তো ওই শক্তিগড়ে ল্যাংচা বিখ্যাত, সেই ল্যাংচার দোকানটার নাম হচ্ছে ল্যাংচা কুঠি। আমাদের মুসলিমদের দোকান, আমাকে খুব ভালোবাসে অন্তর থেকে। যাই হোক, এখন তিনার মালিক, মালিকের ছেলে দুজনাই অসুস্থ, আল্লাহ তিনাদিকে সুস্থতা দান করুক, বলুন আমিন।
সেদিনে তিনার ভাই ছিলেন, ছোট ভাই, তিনিও আমাকে মহব্বত করেন, বলে হুজুর আপনার বায়ান খুব শুনি, আমি দোয়া দিলাম আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক, কামায়ে বরকত দেখ। তো এই দোকানে একবার আমাদের অনুব্রত বাবু বসছিলেন, আমি গাড়ি নিয়ে ঢুকলাম, তো বডিগার্ডরা আমাকে পুলিশরা আটকিয়ে দিলে। উনি বললেন এই ছাড়ো, মোল্লা সাহেবকে আসতে দাও। আমাকে বলে ভালো আছেন? বলে মাঝে মাঝে ফেসবুকে আপনাকে দেখতে পাই, ইউটিউবে খুব কড়া কথা বলেন। আমি মালটাই কড়া, কিছু করার নাই। বললে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, দেখুন সেই মানুষটা তিহারের জেলে বসে পুরা রুটি খেতে হচ্ছে, তার নাম আল্লাহ। আপনাদের বর্তমানে এই এলাকায় 150 বিঘে জমির মালিক কেউ আছে? কথা বলে না? নাই। আমার এলাকায় চলুন, এখনো আপনাকে 100 বিঘে 150 বিঘে জমির মালিক দেখিয়ে দিতে পারবো। আছে, 3 ভাইয়ের নামে আছে, 4 ভাইয়ের নামে আছে। যদি একজনের নামে থাকে তা ভেস্ট হয়ে যাবে, ওই জন্য 4 ভাই 5 ভাইয়ের নামে করা আছে, কিন্তু 150 বিঘে জমির মালিক আছে। আমি আমার চোখে দেখতে 100 বিঘে জমির মালিক আমার গলসি থানায়, তাদের আর এক কাঠাও জায়গা নাই, তাদের ছেলেরা চায়ের কাপ ধুচ্ছে, তার নাম আল্লাহ। যারা মনে করছেন টাকায় সুখ পাওয়া যায়, আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না? ইমামদের আর মাদ্রাসার মৌলভী সাহেবদের। সব থেকে ভালো খাবার টাকা, কথা বলে না, মৌলভী সাহেবদের। আপনারা খাচ্ছেন টেবিল চেয়ারে, আর আমি খেয়ে এলাম কম্বল আর চাদর বিছানো দস্তরখান, আর কি কি খাওয়াইছে ওটা বলবো না, নাস্তায় কি ছিল ওটা বলবো না কো, কেন আমি বলবো না। কিন্তু আমাদের দস্তরখান দামি দস্তরখান। হাদিস শুনেলেন, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় দিনের পথে আসুন, আল্লাহ ইজ্জতের রুজি দেবে। টাকাটা বড় জিনিস নয়, বেতন আমাদের কম হতে পারে, কি বুঝলেন? জুতো, জামা, জ্যাকেট, চাদর, চাদরটা আমার লয়, হাদিয়ার বলে দিলে, জুতো আমার লয়, হাদিয়ার। বোম্বে গেছি, জুতোটার কোনটা একটু ছিঁড়া আছে, কিনে নিয়ে এসে সেগুলো সরিয়ে দিলে ডাস্টবিনে, এটা নামিয়ে দিলে। আমি বলি এটা কার? বলে হুজুর আপনি পড়ুন। কি বুঝলে? আজকে ঘড়িটা পড়ি নাই, আমার একজন অন্তরের মানুষ একটা গিফট দিয়ে পাঠাইছে, 12,000 টাকার ঘড়ি, র্যাডো কোম্পানি। নাম শুনি নাই কোনোদিন, কিন্তু আল্লাহ বলছে পর আমি বরকত দিয়েছি। কি বুঝলেন? আল্লাহ বরকত দিয়েছে, পর।
আল্লাহর কসম করে বলছি, টাকা থাকবে খেতে পাবে না। তার নাম আল্লাহ, তার দলিল আছে কোরআনে। অবাক হয়ে যাবে। আপনার ইমামের বেতন 5000, 10,000, ইমামকে লটারি কাটতে হয় না, আপনি 50,000 রোজগার করেন হারাম করে, আপনাকে লটারি কাটতে হচ্ছে বরকতের জন্য। আপনি আল্লাহর কাছে কাঁদবেন যে আল্লাহ আপনাকে আপনার উপরে নারাজ আছে, আপনি নিশ্চয়ই কোনো বদদ্বীনির মধ্যে ডুবে আছেন, যার জন্য হারাম কাজে লিপ্ত আছেন। আপনাকে যদি 20,000 রোজগারে 5টা লটারির টিকিট কাটতে হয়, আপনার ইমামকে 5,000 বেতনে কটা কাটতে হয়? কথাটা বুঝতে পারেননি? আল্লাহর কসম, 5,000 আল্লাহ আমাদের এত বরকত দিয়েছে, তোমার 50,000 বরকত নেই। আর তুমি তো মনে করেছো চিন্তা কিছু না। আমাদের মানুষের শুনলেন ভুলটা কোথায়? নামাজ পড়েন না, রোজা রাখেন না। এটা ধরো তো বাবু, নামাজও নাই, রোজাও নাই, দিনদারিও নাই, বরকত নেবেন কি করে? ইয়াসিনের কাছে। আমার মাদ্রাসায় আমার বেতন কত জানেন? 10,000। এখন আমি খাতা দেখি নাই কত কি বাড়লো মিটিং এ। আমার আব্বাজি হেডমল না, আমিও আছি দায়িত্বে, কিন্তু এখন কত বাড়লো কাল সকালে গিয়ে আমি খাতা দেখব মাস্টারের কাছে যে শিক্ষকদের কত কি বেতন বাড়লো। কিন্তু আজ পর্যন্ত আমার বেতন আমি জানি 10,000, প্রতি মাসে যেটা তুলছি 10,000 টাকা। বুঝতে পেরেছেন না পারেননি? 10,000 টাকা বেতন আমার। আমাদের বেতন এত কম, মৌলবীদের 6,000 টাকা বেতন। ভেবে দেখুন একবার। আপনি আসছেন ইয়াসিনের কাছে, আপনি প্রত্যেক দিন 50,000 টাকা রোজগার করেন, হার্ডওয়ার্সের দোকান আছে, 50,000 টাকা রোজগার। আপনার বিরাট বড় বহরমপুরে ব্যবসা আছে, গাড়ির ব্যবসা, আপনি প্রত্যেক দিন 1 লাখ টাকা ইনকাম করেন, কিন্তু আপনি নামাজও পড়েন না, রোজাও রাখেন না, দিনদার নয়। আপনি আমাকে এসে বলছেন হুজুর একটা বরকতের তাবিজ দেন। কথাটা বুঝতে পারেননি? এরপর ওই তাবিজে যদি আপনি প্রত্যেকদিন 1 লাখ টাকা রোজগার করেন আর মাসে 10,000, তো তাবিজটা আমার প্রয়োজন না আপনার? কথাটা বুঝতে পারেননি আপনি? বুঝাতে পারলাম? বুঝাতে পেরেছি। গুদা বাংলায় বায়ান করছি, অথচ তোমার মনে হচ্ছে আমি 1 লাখ টাকায় বরকত পাচ্ছি না। তার কারণ একটাই, যে তোমার মধ্যে নামাজ নাই, দিনদারি নাই, তাকওয়া নাই, পরহেজগারি নেই। অথচ সেই মৌলবি 10,000 টাকা বেতন পায়, রিল্যাক্সে মৌলবীর কেটে যাচ্ছে। আমরা অভাবই বুঝতে পারিনি। লকডাউন গেছে না গেছে না? কথা বলে। লকডাউনেও আল্লাহ আমাদেরকে অভাব বুঝতে দেয়নি, দস্তরখানে খানা পৌঁছে দিয়েছে। শুনেলেন, নামাজ কেউ ছাড়বেন না, হাত তুলে জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজি 5 ওয়াক্তের হবেন, দিনের সঙ্গে জুড়ে যান। পৃথিবীর কে কি বলছে এতে ইসলামের কোনো পরোয়া নাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমরা নিজের গতিতে চলবো, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ, রোজা, মাদ্রাসা, মসজিদ, দিনদারি, তাকওয়া, পরহেজগারি, আমরা নিজের গতিতে চলবো। কে কি করছে আমার আল্লাহ ঠিক বিচার করে দিবে।
অনেক ছেলে ফেসবুকে বলছে বাবরি মসজিদ চলে গেল। আমি বলছি এর মধ্যেই মঙ্গল আছে। আমার আল্লাহ এটাই চেয়েছেন যে ওখানে রাম মন্দির হোক, কিন্তু আমি আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আমার আল্লাহ যেদিনে চাইবেন বাবার হাম তেরে মসজিদ মে ফির সে আজাদ দেঙ্গে ইনশাআল্লাহ। আল্লাহ যেদিনে চাইবেন সেদিন আবার আজান হতে পারে, সেখানে আবার মসজিদ হতে পারে। আল্লাহ চাইলে, যদি আল্লাহর ইচ্ছা না থাকে তা প্রয়োজন নাই। আমাদের যুবকরা দুর্বলতা কোথায় জানেন? আপনি কাঁদছেন বাবরি মসজিদের জন্য, আর আপনার মসজিদ কাঁদছে আপনার জন্য, আপনি নামাজ পড়তে যান না। কত বড় দুঃখের বিষয়, কত বড় কষ্টের বিষয়। তুমি ফেসবুক আর ইউটিউবে বলছো, পোস্ট করছো, আমাদের বাবরি মসজিদ চলে গেল, ওরে নেমো খারাম, তুই বাবরির জন্য চোখের পানি ফেলাচ্ছিস আর তোর জন্য তোর মসজিদ চোখের পানি ফেলাচ্ছিস, তুই নামাজ পড়িস না। তুমি গিয়ে মসজিদে নামাজ পড়ো, কাঁদো, চোখের পানিটা তোর মসজিদে গিয়ে ফেলালে আল্লাহ শুনে নিলে কাজ হবে। কিন্তু তুমি নামাজ পড়ো না, তুমি রোজা রাখো না, তুমি দিনদার নয়, অথচ নিজেকে বলছো আমার মতো পরহেজগার মুত্তাকি কেউ নেই। আপনি কি করে পার হবেন, কি করে পেরবেন এই চিন্তা করেছেন? আপনি নিজেকে মুমিন বলে দাবি করছেন, আপনি মুমিন আছেন নাকি এটা সন্দেহ আছে না নাই আপনার মনে? এই পশ্চিম বাংলায় যদি 3.5 কোটি মুসলমান থাকে, 2 কোটি মুসলমান মুসলমান আছে নাকি এটা সন্দেহ আছে। আমি বলছি কেন, আপনারা বলুন, সুদ খাওয়া কি হারাম? মুসলমান সুদ খায় না খায় না? খায়। লটারি কি হারাম? মুসলমান।